আপনারা চাইলে আমাদের মতো করে ক্রিস্পি উইংস তৈরি করতে পারবেন খুব সহজেই। আমরা যেভাবে রেস্টুরেন্টে ক্রিস্পি উইংস তৈরি করে থাকি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি এখানে 700 গ্রাম উইংস নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে ম্যারিনেট করবো। ম্যারিনেট করার জন্য আমি এখানে একটা স্কেল নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়ে নিয়েছি আর পানি দিয়ে দিয়েছি 70 গ্রাম পরিমাণে। তো এরপর হচ্ছে আদা রসুন পেস্ট দিব আমি এখানে 10 গ্রাম। এরপরে আমি এখন ইন্ডিয়ান মশলা দিয়ে দিব এখানে 10 গ্রাম। তো আমি একটু কম দিচ্ছি মশলাটা, ইন্ডিয়ান মশলাটা একটু কম দিচ্ছি, কারণ হচ্ছে আমি অন্য আর একটা মশলা ব্যবহার করব অল্প পরিমাণে, সেই জন্য। এখন আমি T100 মশলাটা দিয়ে দিব 5 গ্রাম পরিমাণে। এরপরে মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো এটা পার কেজিতে 10 গ্রাম করে মরিচের গুঁড়া দেয়। তো আমার এখানে যেহেতু 700 গ্রাম উইংস রয়েছে, সেই ক্ষেত্রে আমাকে 70 গ্রাম মরিচের গুঁড়ো দিতে হবে। আমি এখন 7 গ্রাম এখানে লবণ দিয়ে দিব। তো সকল ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালো করে মিক্স করে নেব। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই এই মশলাগুলো কোথা থেকে নিব, আমরা কোথায় পাবো, এটা কি কারণ বাজার পাওয়া যায় নাকি হচ্ছে গুলশান থেকে নিতে পারবো? তো আসলে আমি বলবো যে এই মশলাগুলো শুধু আমাদের কাছেই পাবেন, এছাড়া অন্য কোথাও এইগুলো পাবেন না। অন্য অন্য জায়গায় যে মশলাগুলো আছে এগুলো আমাদের সাথে মিলবে না, একদমই আলাদা আমাদের মশলাগুলো। তো আমার মশলাগুলো মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি উইংসের উপরে দিয়ে দেবো মশলাগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। তো আমার উইংসগুলো টেন্ডারাইজার করা ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি আর কি মশলাগুলো ভিতরে ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি মিক্স করতেছি এখন, মোটামুটি 5 থেকে 6 মিনিট মিক্স করবো। মিক্স করার পর রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমার মিক্স করা হয়ে গেছে উইংসগুলো। এখন হচ্ছে আমি রেখে দিচ্ছি একটা বাটিতে। তো মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা পরে এগুলোকে ফ্রাই করব। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, তাহলে দেখতে পারবেন যে আমি কিভাবে এগুলোকে ক্রিস্পি করে থাকি এবং হচ্ছে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনারাও দেখবেন। আধা ঘন্টার জায়গায় 1 ঘন্টার প্লাস সময় হয়ে গেছে। তো আমি চলে আসলাম। এখন হচ্ছে এগুলোকে ক্রিস্পি করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে একটু আবার একটু ভালো করে মিক্স করে নিছি, আর যাতে সম্পূর্ণ আর কি উইংসগুলোর উপরে আর কি মশলাগুলো ভালো করে লাগে বা হচ্ছে একটু ভেজা ভেজা থাকে, সেই জন্য আমি ভালো করে আবার মিক্স করেছি। এখন হচ্ছে উইংসগুলোকে আমি ময়দার উপরে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু ফাঁকা ফাঁকা করে দিছি, একসাথে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা মানে কোনো ফ্যাক্ট না। মেনলি হচ্ছে ক্রিস্পি করাটা। ক্রিস্পি মানে যারা করতে পারেন না তারা সবসময় আমি বলি যে আমার ভিডিওগুলো ভালো করে একটু দেখবেন, আমি কিভাবে ক্রিস্পি করে আমার হাতের দিকে খেয়াল করবেন, তাহলে শিখতে পারবেন যে ক্রিস্পি কিভাবে করতে হয়। আবার অনেকেই আছেন যে যারা বেডিং টেবিলে করেন, তো আমার এখানে নাই, সেই জন্য আমি একটা বলে আমি ক্রিস্পিগুলো করতেছি। তো বলের ক্রিস্পিগুলো মোটামুটি খারাপ না, অনেক ভালো হয়। আমরা সবসময় এখন এইভাবেই করি, কারণ সব জায়গায় সব রেস্টুরেন্টে তো আর বেডিং টেবিল থাকে না। প্রথমবার কোটিং করার পরে আমি হচ্ছে পানিতে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে পানি থেকে আবার তুলে নিব। তো আমার এখানে আমি পানিতে কোনো কিছু মিক্স করি নাই। আর ময়দার সাথে যেগুলো মিক্স করতে হয় আগের ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে ময়দার সাথে আপনারা কি কি মিক্স করবেন।
তো আমি হচ্ছে এখন হচ্ছে উইংসগুলোকে আমি তুলে নিব। দেখতেই পাচ্ছেন তুলে নিয়েছি। এখন হচ্ছে আমি সম্পূর্ণ উইংসগুলো দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে সাইড থেকে ময়দা নিয়ে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করে ক্রিস্পি করি। সেম টু সেম এভাবে করে করার চেষ্টা করবেন। হালকা আলতো হাতে আপনারা হচ্ছে উইংসগুলোকে ক্রিস্পি করার চেষ্টা করবেন, ঠিক আছে? ক্রিস্পি করা একদমই সহজ। তো সহজ বলতে আমি এই জন্যই বললাম যে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করি। এখন আপনারা তো আপনাদের মতো করে করার ট্রাই করেন, কিন্তু অনেকের হয় না। না হওয়ার পিছনে কারণ আমি একটাই দেখি, সেটা হচ্ছে আপনারা অনেক মানে জোরে জোরে আর কি মানে ময়দা দিয়ে চিকেনের সাথে জাতা দেন। তো মানে জাতা দিলে তো আর হবে না। চিকেন আর ময়দার মাঝখানে আপনার যে মানে উপরে যে হাতটা থাকবে, হাতের মনে করেন যে ভিতরে ময়দা থাকবে এবং হচ্ছে চিকেনগুলো নিচে থাকবে, মানে হালকা পরিমাণে আলতো হাতে আপনারা করার ট্রাই করবেন, তাহলেই আমার মতো করে আপনাদেরও হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আমার ক্রিস্পিগুলো করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেলে ছেড়ে দিয়েছি। তো তেলটা আগে হিট দিয়ে রাখছিলাম। তো এখন হচ্ছে প্রায় 7 থেকে 8 মিনিট আমি অপেক্ষা করব এটা হওয়ার জন্য। তো এরপর হচ্ছে আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাতে পারবো যে কত সুন্দর হয়েছে আমার ক্রিস্পিগুলো। সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন। তো আমি 8 মিনিট পরে উইংসগুলোকে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারাও ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের ক্রিস্পি অনেক সুন্দর হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে সেই ক্ষেত্রে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে এবং হচ্ছে তারাও শিখতে পারবে আমি কি করে ক্রিস্পি করে থাকি বা উইংস তৈরি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আসসালামু আলাইকুম।